নমস্কার বন্ধুরা, আটটা টোয়েন্টি ফোর পাঁচ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ধান বিক্রয়ের জন্য আমাদেরকে সবার প্রথম সেলফ ফার্মার রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ ফার্মার সেলফ রেজিস্ট্রেশন করতে হবে। এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের আন্ডারে যদি আপনারা কিষাণ মান্ডিতে ধান দিতে চাইছেন, এক্ষেত্রে যারা নতুন হয়তো প্রথমবার ধান দেবেন তাদের ক্ষেত্রে আপনাদেরকে ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। যারা পুরনো ওল্ড ফার্মার আছেন, অর্থাৎ যারা আগেও ধান দিয়েছেন কিষাণ মান্ডিতে, তাদের ক্ষেত্রে কিন্তু আইডি হয়েই থাকবে। আপনারা ফার্মার শিডিউলে গিয়ে আপনার ধান বিক্রয় করার ডেট এবং কত কুইন্টাল ধান দেবেন বা কোন টাইমে আপনি দিতে চাইছেন, এগুলো কিন্তু আপনারা শিডিউল ডেট করে নিতে পারবেন। তো নতুন ফার্মাররা কীভাবে সেলফ রেজিস্ট্রেশন করবেন সেটা নিয়ে আমার আজকের এই ভিডিও, তাই অবশ্যই সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেল নতুন ভিডিও করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পান। কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও দেখছেন সেটা কমেন্ট বক্সে মেনশন করতে ভুলবেন না। তো এখানে এবার আমাদেরকে সব আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রথম থেকে দেখাচ্ছি যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। তো এখানে আমরা গুগল ব্রাউজার ওপেন করলাম। গুগল ব্রাউজার ওপেন করার পর এখানে আমরা সিম্পল ভাষাতেই লিখলাম dhan bikri দু হাজার পঁচিশ। এবার লেখার পরে নিচের দিকে স্ক্রল করলাম, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা, এই log in government of West Bengal e paddy, তো এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে পেজটা আসবে। এখানে আসার পরে দেখুন ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে পেজ আসবে। এখানে আমাদেরকে আবার আধার নাম্বার দিতে হবে। যে ফার্মারের রেজিস্ট্রেশন আপনি করতে চাইছেন সেই ফার্মারের এখানে আধার নাম্বার দেবেন। গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর ওটিপি যাবে, আপনার আধার কার্ডের সাথে যে নাম্বারটা লিঙ্ক হয়ে থাকবে সেই নাম্বারেই ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনি এখানে এন্টার করলেন। এন্টার করার পর ভ্যালিড ওটিপিতে ক্লিক করবেন। ভ্যালিড ওটিপি ক্লিক করার সাথে সাথে তো ওটিপি ভ্যালিডেশন করার পরে ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আপনার সামনে পেজ আসবে। তো এখানে দেখুন পার্সোনাল ডিটেলস আপনাকে ফিল করতে হচ্ছে হওয়ার প্রথম। তারপর যেটা করতে হবে আপনাকে অ্যাড্রেস ফিল করতে হবে এবং তারপর এখানে আপনার ল্যান্ডের রিপোর্ট ফিল করতে হবে এবং এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এবং ডকুমেন্টস আপলোড। পাঁচটা স্টেপে আপনাকে আবেদনটা করতে হবে। তো এখানে সর্বপ্রথম পার্সোনাল ডিটেলসে গিয়ে কি দেখতে পাচ্ছেন, আধার নাম্বার দেওয়া থাকবে, আপনার ফটোটা এখানে শো হবে, আপনার আধার কার্ডে যেরকম ফটো আছে সেই সেম ফটো আপনার এখানে শো হবে। দেন এখানে দেখুন are you register কৃষক বন্ধু, তো এখানে ইয়েস করবেন। কৃষক বন্ধুতে রেজিস্টার থাকলে বাদে কিন্তু এগুলো অটোমেটিক্যালি কিন্তু সবগুলো ফিল আপ হয়ে থাকবে, দেখবেন বেশি কিছু আপনাকে ফিল আপ করার প্রয়োজন পড়বে না। যাদের আপনার কৃষক বন্ধু পান না বা যারা যাদের কৃষক বন্ধুতে রেজিস্টার করা নেই তাদের ক্ষেত্রে কিন্তু এগুলোকে সব ম্যানুয়ালি ফিল আপ করে আপনাকে প্রসেসটা এগিয়ে যেতে হবে এবং একটা সেলফ ডিক্লারেশন ফর্ম রেডি করে আপনাকে আপলোড করতে হবে। তো এখানে দেখুন যেহেতু কৃষকের এখানে রেজিস্টার আছে কৃষক বন্ধুতে, তাই এখানে ইয়েস করব, ইয়েস করে এগিয়ে যাব। সর্বপ্রথম এখানে আমাদের আধার ভেরিফিকেশন কমপ্লিট সেটা লিখেছে, দেখুন এখানে ওকে করে দেবো। তো ইয়েস করার পর এখানে আমাদের সামনে এরকম অপশান আসবে, এখানে সার্চ বাই, এখানে সার্চ বাই অ্যাপ লিখলাম এবং এখানে আমার ভোটার কার্ড নাম্বারটা এন্টার করলাম।
তো ভ্যালিডে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে একটা পপ আপ আসবে এবং এখানে দেখবেন আপনার এপিক নাম্বার, আধার নাম্বার, কৃষক বন্ধু আইডি নাম্বার এবং ফার্মার নেম সমস্ত দেওয়া থাকবে। এখানে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পর এখানে আপনার সমস্ত ডিটেলসটা দেওয়া থাকবে। নিচের দিকে এখানে মোবাইল নাম্বার দেওয়ার অপশান পাবেন আপনারা। যদি আপনারা চান সেই মোবাইল নাম্বারটা যেটা কৃষক বন্ধুর দেওয়া আছে সেই মোবাইল নাম্বারেই ওটিপি জেনারেট করতে চান, তাহলে সেক্ষেত্রে নাম্বার চেঞ্জ করার দরকার নেই, আপনার সেই নাম্বারেই কিন্তু ওটিপি জেনারেট হয়ে যাবে। আর যদি চান আপনারা এখানে মোবাইল নাম্বার অন্য দিতে, সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু এডিট করে অন্য নাম্বার বসিয়েও জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। তো মোবাইল নাম্বার ভেরিফাই হওয়ার সাথে সাথে এখানে আপনার গার্জেনের নামটা শো হবে। তো এখানে গার্জেন টাইপটা আপনাকে সিলেক্ট করতে হচ্ছে। এখানে আপনার ফাদার নাকি মাদার নাকি আদার্স, স্বামী হলে বটে এখানে আদার্স হবে। তো এখানে সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথেই এবার অ্যাড্রেসের পেজে আপনারা পৌঁছে যাবেন। তো অ্যাড তো অ্যাড্রেস পেজে আসার পরে দেখবেন অ্যাড্রেস আপনার টোটালটাই ফিল আপ হয়ে থাকবে। ডিস্ট্রিক্ট নেম, আপনার block name, G P name, village name এবং পিনকোড, এগুলো সমস্তটাই ফিল আপ হয়ে থাকবে, যেহেতু আপনার কৃষক বন্ধু প্রোফাইল থেকে এগুলো সব তথ্যগুলো নেওয়া হয়েছে। তো এবার সরাসরি আপনারা এই যে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশানে ক্লিক করে আপনারা দ্বিতীয় স্টেপে এগিয়ে যাবেন। তো দ্বিতীয় স্টেপে আসছে আপনার ল্যান্ড ডিটেলস। তো ল্যান্ড ডিটেলসের জায়গাতে এখানে ভেরিফাই আছে কিনা একবার দেখে নেবেন, জাস্ট আর কিছু দেখার নেই। এরপর আপনি কোন কিষাণ মান্ডিতে আপনার ধান দিতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করলেন। দেন পরবর্তীতে আপনারা যে স্টেপটা পাবেন সেটা হচ্ছে ব্যাঙ্ক ডিটেলস। ব্যাঙ্ক ডিটেলসের জায়গাতে ফিল আপ হয়েই থাকবে, যেহেতু কৃষক বন্ধুর টাকা আপনারা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পান, সেই অ্যাকাউন্টেই কিন্তু আপনার ধান বিক্রি করার টাকাটাও আপনারা পাবেন। যদি চান এখানে সেটাকে আপনি চেঞ্জও করতে পারেন, চেঞ্জকে এটা নতুন করে অ্যাড করিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আইএফএসসি কোড দেওয়া থাকবে, ব্যাঙ্ক নেম দেওয়া থাকবে, ব্রাঞ্চ নেম দেওয়া থাকবে, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া থাকবে এবং এখানে একবার আপনাকে রি এন্টার করতে হবে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা। রি এন্টার করার পর আপনার অ্যাকাউন্টটা সিঙ্গেল নাকি জয়েন্ট সেটা এখানে মেনশন করতে হবে। সিঙ্গেল হলে সিঙ্গেলে এখানে টিক দিয়ে দেবেন। তারপর এই যে নেক্সট, সরাসরি এই নেক্সটে আপনারা ক্লিক করবেন। তো এরপর নেক্সটে ক্লিক করলে আপনারা পাবেন ডকুমেন্টস আপলোডের অপশান। তো এইটা হচ্ছে লাস্ট স্টেপ। এখানে আপনাকে আপনার ভোটার কার্ডটাকে বোথ সাইড স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে ল্যান্ড ডকুমেন্টস অর্থাৎ আপনার যে পর্চাটা থাকবে সেই পর্চাটা এখানে আপলোড করতে হবে। সমস্তটা কিন্তু ম্যাক্স মধ্যে আপনাকে সাইজটা রাখতে হবে এবং সেটা পিডিএফ হতে হবে। এখানে মেনশন করা আছে দেখুন, যেভাবে আপনারা ডকুমেন্টস স্ক্যান করেন সেভাবে স্ক্যান করে এখানে আপলোড করবেন। ব্যাংকের পাসবুক বুকের যে ফ্রন্ট পেজটা, যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকে, আইএফএসসি কোড দেওয়া থাকে, সেই অ্যাকাউন্টের সেই পেজটা আপনাকে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন। এখানে সমস্ত সাইজ, ফাইল সাইজ আপনাকে দু এমবির মধ্যে রাখতে হবে, তবেই কিন্তু এখানে সেগুলো আপলোড হবে। অবশ্যই মাথায় রাখবেন, যদি না জানা থাকে দু এমবির মধ্যে সাইজ কীভাবে আনতে হয়, অবশ্যই ভিডিও বানানো আছে আমার যে রিসাইজ কীভাবে করবেন আপনার ফটো বা আপনার ফাইল, সমস্ত কিছু অনলাইন থেকে আপনারা করে নিতে পারবেন। স্টেপ বাই স্টেপ সেগুলো দেখে নেবেন, তাহলে এখানে ডকুমেন্টস আপলোডের দিকে আপনাদের কোনো সমস্যা হবে না।
তো এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক সাবমিটে ক্লিক করার পর your application has been submitted successfully এরকম একটা আপনার পপ আপ আসবে। এখানে আপনার কাউন্টারের নাম, যে কাউন্টারে আপনি ধান বিক্রি করবেন, আপনার ডিস্ট্রিক্ট, ব্লক, এগুলো সব শো করবে দেখবেন। এবং এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা শো করবে, ফার্মারের নেম শো করবে এবং আপনার আধার নাম্বারটা শো করবে। তো ঠিক এরকম ধরনের পপ আপ আসবে। এটাকে আপনাকে এবার প্রিন্ট আউট বের করে নিতে হবে এবং যদি আপনারা চান আপনারা ডাউনলোড করে নিতে পারেন আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপ। এই প্রিন্ট আউটটা আপনারা এখানে প্রিন্টে ক্লিক করে ডাইরেক্ট প্রিন্ট আউট বের করে কাস্টমারকে দিতে পারেন বা আপনি আপনার নিজের কাছে সেভ করে রাখতে পারেন। যদি এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ যদি ডাউনলোড না হয়, অনেক ক্ষেত্রে সার্ভার ইস্যুর কারণে কিন্তু ডাউনলোড হচ্ছে না এখন, তো ডাইরেক্ট সরাসরি আপনারা প্রিন্ট করার অপশান পাচ্ছেন, প্রিন্ট করে নেবেন। তো এই যে পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখালাম, এটা অনেক সময় এই যে সাইটটা, এই সাইটটা কিন্তু সার্ভার ইস্যুর জন্য এই অপশানগুলো কাজ করছে না। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটু রাতের দিকে কিংবা একটু ফার্স্ট সকাল আর্লিয়ার মর্নিং দিকে ট্রাই করে দেখতে হবে যে সার্ভার ঠিকঠাক মতো কাজ করছে কিনা। যদি ঠিকঠাক মতো কাজ করে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে আপনাদের আবেদনটা করতে। আবেদন হয়ে যাওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পরে কিন্তু আপনারা একটা কার্ড প্রিন্ট আউট বের করতে পারবেন এবং তারপর আপনারা শিডিউল টাইম রেজিস্টার করে আপনার ধানটা এই কিষাণ মান্ডিতে নিয়ে গিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। ঠিক এই প্রসেসে কিন্তু আপনারা আপনাদের ধান বিক্রি করার যে রেজিস্ট্রেশনটা সেটা করতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম। এরপরে যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, রিপ্লাই মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। Thank you guys, thank you so much, thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।